ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে মুচমুচে ক্রিস্পি নাস্তার রেসিপিটা না একবার বানিয়ে নিতে পারেন, কি যে দারুণ টেস্টি আর বানানোটাও ইজি। শুরুতেই আমি দেড় কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়ির সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি লাচ্চা যে সেমাই থাকে না, সেই লাচ্চা সেমাই। এখানে বনফুল লাচ্চা সেমাই নিয়েছি, এটা দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। সাথে আমি এখানে দিয়ে দিব একটা ডিম। সাধারণ কিছু উপকরণ দিয়ে এই নাস্তার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। যখন হালকা হালকা মিষ্টি খেতে ইচ্ছে করবে, মিষ্টি জাতীয় খাবার আর কি খেতে ইচ্ছে করবে, তখন বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ডিম, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, আর সাথে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। শেষ এতটুকু উপকরণ, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জাতীয় যে কোনো খাবার বানাতে আমি একটুখানি লবণ দিই, তাতে করে আমার কাছে মনে হয় কি খেতে ভালো লাগে। যাই হোক, তারপর খুব ভালো করে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। শুরুতে একটু মেখে নেওয়ার পর মনে হলো যে একটুখানি পানি লাগবে, আমি হাফ কাপ পানি নিয়ে সামান্য একটু কিন্তু দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পানি দেওয়া যাবে না, দেখা যাচ্ছে যে ডোটা নরম হয়ে যেতে পারে। সামান্য একটু পানি দিয়ে আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখানোটা কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন সুন্দর আঠালো টাইপ চলে এসছে। এখন আমি অর্ধেক পানিটা বেঁচে গেল, সাইডে রেখে দিলাম। আর ঠিক এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু লম্বাটে সাইজ করে বেনে বানিয়ে নেওয়া যাবে বা গোল গোল লাড়ুর মতো করে বানিয়ে নেওয়া যাবে, আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নেবেন। চুলায় প্যান বসিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। তারপর আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি। তেলগুলো আমার আগেই আমি পিঠা বানিয়েছিলাম, সেই তেলগুলো আমি উঠিয়ে রেখেছিলাম। যাই হোক, একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। সহজেই নাস্তার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা দেখার পর আপনার কাছে যদি মনে হয় যে একটুও ভালো লেগেছে তাহলে একটা হলেও লাইক কমেন্ট করে যাবেন। আজকে প্রায় দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম বৃষ্টি হলেই আমার আবার কোনো কিছু খেতে ইচ্ছে করে, তো ভাবলাম কিছু একটা বানিয়ে নেই মুচমুচে টাইপের করে। ঘরে থাকা উপকরণের মধ্যেই তো বানিয়ে নিতে হবে, এজন্য ঘরে এই উপকরণগুলো ছিল, এগুলো দিয়ে আমি ঝটপট করে বানিয়ে নিলাম। বানানোটাও কিন্তু একদম ইজি, দশ মিনিটের মাঝেই আমার নাস্তাটা একবারে কমপ্লিটভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে কিন্তু। যাই হোক, মুচমুচে করে সবগুলোই কিন্তু ভেজে নিয়েছি। চা, কফি এবং সস যে কোনো কিছুর সাথে কিন্তু ঝটপট পরিবেশন করতে পারবেন। বিশেষ করে এই বৃষ্টির দিনে আমার কাছে দারুণ লেগেছিল। যাই হোক, রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একবার হলো ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।